বাণিজ্য মেলার রঙিন আয়োজন, খাবার, বিনোদন ও তারুণ্যের উচ্ছ্বাস। মেলা এমন একটি জায়গা যে স্থানটিতে সকল পর্যায়ের জিনিস একত্রিত করে বিভিন্ন ধরনের সংস্কৃতিকে একসাথে প্রদর্শন করা হয় এবং একটি বিশেষ অনুষ্ঠান পরিচালনা করা হয়। আজকে এই পোস্টটি সুনামগঞ্জ বাণিজ্য মেলা সম্পর্কে। আসসালামু আলাইকুম, আমি শামীম। আজকে আছি সুনামগঞ্জ বাণিজ্য মেলা। সুনামগঞ্জ বাণিজ্য মেলা বিগত 15 বছর ধরে পালিত হয়ে 16তম বছরের মতো এবারও গড়ে উঠেছে সুনামগঞ্জের বাণিজ্য মেলা, যা মাসব্যাপী প্রতি বছর অনুষ্ঠিত হয় এই মেলাটি। সুনামগঞ্জের ষোলঘর স্টেডিয়ামে মেলাটি উদ্বোধন হয়েছে। এই মেলায় মোট 95টি স্টল ও রেস্তোরাঁ রয়েছে। 20 টাকা মূল্যের টিকিট দিয়ে আপনার ইচ্ছে অনুযায়ী সময় ব্যয় করতে পারেন মেলাটিতে। তাহলে চলুন শুরু করা যাক ঐতিহ্যবাহী মেলার কিছু অংশ। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই। সুনামগঞ্জ বাণিজ্য মেলা প্রতিবারের মতো এবারও দর্শকদের জন্য নিয়ে এসেছে দেশি বিদেশি নানা পণ্যের সমাহার। তবে মেলায় কেনাকাটার পাশাপাশি দর্শনার্থীদের আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে নানান মুখরোচক খাবারের আয়োজন এবং বিনোদনের ব্যবস্থা। এবছর মেলার ভিন্নধর্মী কিছু আয়োজন দর্শকদের অভিজ্ঞতায় যোগ করেছে নতুন মাত্রা। মেলায় প্রবেশ করতেই চোখ পড়বে রঙিন লাইটের সারিবদ্ধ ছড়ানো ছিটানো রাস্তা সহ বিভিন্ন স্টল ও রেস্তোরাঁ। এছাড়া বিনোদন কেন্দ্র। মেলায় ঘোরাঘুরির সাথে এসব দর্শনার্থীদের জন্য এনে দিচ্ছে অন্যরকম আমেজ। শিশুদের বিনোদনের জন্য রাখা হয়েছে বাহারি আয়োজন, নাগরদোলা, চরকি, ওয়াটার গেম, স্লাইডার সহ বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা। শিশুদের জন্য উৎসব মুখর সময় কাটাচ্ছেন তাদের অভিভাবকরা। মেলায় ঘুরতে এসে শিশুদের আনন্দময় মুহূর্তগুলো হয়ে উঠেছে পরিবারের সবার জন্য এক বিশেষ অভিজ্ঞতা। তরুণদের জন্য রয়েছে একটি বক্সিং গেম, যা দিয়ে নিজের শক্তি মেপে নিচ্ছেন তরুণরা। বাণিজ্য মেলায় আগত দর্শনার্থীদের জন্য অন্যতম বিশেষ আয়োজন হিসেবে রাখা হয়েছে গানের কনসার্ট। মেলার বিভিন্ন স্টলের মধ্যে দৃষ্টি আকর্ষণ করবে কসমেটিক দোকান, দেশি বিদেশি জুয়েলারির সমাহার বসেছে। দেশি বিদেশি চুড়ি নানান ডিজাইনের, গলার হার নিত্য নতুন ডিজাইনের, কানের দুল, হাতের আংটি সহ সকল জুয়েলারি। মজার ব্যাপারটা হচ্ছে এই মেলায় সবচেয়ে স্টল কসমেটিক আর জুয়েলারি। আচ্ছা, তাহলে তো এটা জরিপে বোঝা যাচ্ছে মেয়েরা সাজুগুজু দিক দিয়ে অনেক দূরে এগিয়ে আছে। সবারই মন মতো করে সবাই ক্রয় করতে ব্যস্ত, কেনাকাটা করতে ব্যস্ত। কেনাকাটাকে আরও আনন্দদায়ক করে তুলতে সব রকমের পোশাকের সমাহার, নারীদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা আলাদা স্টল। বিনোদনের বিশেষ আকর্ষণ কার ও মোটরসাইকেল খেলা, যা সার্কাসে সবার কাছেই পরিচিত। 50 টাকা মূল্য টিকিট দিয়ে সুন্দর সুন্দর খেলা উপভোগ করতে পারবেন সার্কাসটির ভিতরে। পাশেই পাবেন জাদুঘর। জাদুঘরের নির্ধারিত সময় নিয়ে চালু হয় 10 থেকে 15 মিনিট পর পর এক একটা শো চালু হয়। টিকিট মূল্য আগের 50 টাকা। ঘুরতে ঘুরতে ক্লান্তির রেশ কাটানোর জন্য কিন্তু সময় বিশ্রামের সাথে খাবার দাবার সেরে ফেলতে পারে।
ঢাকার বিখ্যাত দই হাউস ও ফুচকা হাউস। ফুচকা প্রেমীরা অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করবে না। দেখতে দেখতে আমিও সুযোগ কাজে লাগিয়ে নিলাম, ফুচকাটাকে এটার স্বাদটা টেস্ট করে নিলাম। আর একটু স্বাদ লাগানো যায় চিকেন কাবাব, শিক কাবাব খেয়ে। নাস্তার সাথে চায়ের চুমুকে শরীর তাজা করতে তান্দুরি চায়ের দোকানে হাজির হতে পারেন। এখানে বিশেষত পাবেন তান্দুরি চা, চকলেট চা, জাফরানি চা, তান্দুরি কফি, ব্ল্যাক কফি, মালাই চা সহ বিভিন্ন রকমারি চা। এই যে পাশে আছে আচারের দোকান। আচার প্রেমীদের ঢাকাইয়া মামা ঐতিহ্যবাহী রকমারি আচারের স্বাদ কেন বা মিস করবেন। ঢাকার সুস্বাদু ডিম কেক কিন্তু পাবেন এই জায়গাতেই। একবার খেলে বারবার খেতে চাইবেন, নিজে খেয়ে মজাটা টেস্ট করতেই হয়। তাই আমি নিজেও একটি কেক খেয়ে নিলাম, এটা হচ্ছে ডিম কেক। অবশেষে ঘোরাঘুরি শেষ পর্যায়ে চোখে গেল ভূতের বাড়ি। ভূতের বাড়ির নামটা শুনলেই ভিতরটা কম্পন দিয়ে ওঠে। ভয় জয় করার সাহস নিয়ে 50 টাকা দিয়ে টিকিটটা কেটেই নিলাম আমি। জানি না বাকিটা হয়তো ইতিহাস হতেও পারে। ভেতরে ঢুকে অল্প সময় অপেক্ষা করলাম ভূত দেখার আশায়। অবশেষে শুরু হলো ভূতের আনাগোনা। প্লিজ কেউ ভয় পাবেন না, অজ্ঞান হলে কিন্তু কেউ দায়ী হবে না। এই যে ভূত দেখতেই থাকুন। আমি কিন্তু নিজেই আছি ডুবু ডুবু তরিতে ভূতের ভয়ে, বাবারে বাবা। শেষ করে বাহিরে এসে সমাপ্তির পথে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। ধন্যবাদ।